তাই দেখি কি হুজুর সামনে একটা মোরব্বার পাত্র, উমরের মোরব্বা, তাজা মোরব্বা হুজুর সামনে, সামনে একটা কুকুর বসা আছে। হুজুর নিজে ওই খাইলো, হুজুর ওই কুকুর ধরিয়ে একটা ফিট বেরিয়ে দেয়, ওই কুকুর বেশি খাইতে আছে, একটা শেষ হয় আবার আরেকটা দেয়, একটা শেষ হয় আরেকটা দেয়। ডাবল বললাম, আমি বললাম, আমি চিন্তা করতেছি ব্যাপারটা কি, হুজুর নিজেও খায় না, আমারও দেয় না, সব কুকুরকে ভালো মোরব্বা। আর যেহেতু তখন হুজুর দিতে সেই করছে, এই জন্য আদবের খাতিরে কথা বলে চুপ হয়েছে। সব দেওয়া শেষ। এখন ডাবল বল, হুজুর একটা কথা কি, আমি আইলাম, এই দেখলাম না ভালো তাজা মোরব্বা আপনার সামনে, আপনি একটাও খাইলেন না, আমারও দিলেন না, দিলেন সব কুকুরকে, এটার কারণটা কি? তা হুজুর বললেন, গত রাত্রে একটা লোক আসলো, লম্বা দুম্বা গায়ে দেওয়া, মাথায় পাগড়ি আছে, টুপি দাড়ি সাবধানি, নামাজ পড়তে কবরে দাগ পড়ছে। এই লোকটা এসে আমার রাত্রে এই মোরব্বা আমাদের হাদিয়া দিয়েছে। এখন আমি সকালে উঠে এই মোরব্বা খাওয়ার জন্য আমি সামনে আনলাম, আর মুখে দেবো, উঠে যে মুখে দেবো, এমন সময় ওই মোরব্বা থেকে আওয়াজ আসতেছে, নেসারউদ্দিন আমার খেয়েও না। হাত পর্দা করবেন, বাড়িতে ঘেরা দেবেন, কলার ভাতটা যার যেরকম তৌফিক রয়েছে, কলার ভাতটা দিয়ে হোক, মলিবার বেড়া দিয়ে হোক, টিন দিয়ে হোক, ওয়াল দিয়ে হোক, যার যেরকম সেভাবে আপনার ঘেরা দেবেন। আর এমন না হয় যে বহুত হয় মাত হয় খাতে করে আয় আর যায়, এটা তো না হয়, সাবধান। খাস পর্দা করবেন, পর্দা করবেন সন্তান ভালো হবে, পর্দা করবেন সন্তান ভালো হবে। কথা বলেন কি বলছি? আল্লাহর হুকুম খেলাফ যেন না হয়। আর এসে কি বলছি, মাথায় গোল টুপি পরিধান করবেন, কি টুপি? গোল টুপি। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি মাথায় কি স্ত্রী মাথা দিয়েছেন? কি দিয়েছেন? লেখাত কাপ দিয়েছেন? পাঁচকলি দিয়েছেন? দিয়েছেন কি? গোল চাপা, গোল চাপা টুপি। খেয়াল রাখবেন। হযরত দাদা রহমতুল্লাহ আলাইহি মানুষ বলতেন, বাবা তোমরা আমাকে আমল করে দেখছো, আমি এমনি আমি আমল করি না। একদিন কোরআন হাদিস কোরআন হাদিস দেখি পড়ি, অন্যদিকে আমার রসুলকে দেখে দেখে আমি আমল করি। তাই কথা আপনার রুহানি আওলাদ, আপনাদের বুঝতে হবে যে আমাদের আমলটা কি হবে, সেই দিক খেয়াল করে আপনার কাজ করবেন। আর মুখে হবে দাড়ি, জামা হবে গোল লম্বা, গোল জামা। কি জামা? লম্বা নেসপে শাক, লম্বার কি গোল না নেসপে শাক, গিরা এবং হাঁটুর মাঝ বরাবর। খেয়াল রাখবেন, সুন্নতের কথা বলছি। লম্বার সে গোল জামা হবে কি কানা ভাড়া, কি কানা ভাড়া? হযরত মৌলানা আজগর হোসেন সাহেব তার গোলদারের সুন্নতে লিখেছেন, জামা যত লম্বাই হোক যদি কানা ভাড়া হয় সুন্নত আদায় হবে না।
তা জামা হবে গোল, লম্বা গোল জামা হবে, এক বুতাম জামা। কয় বুতাম? এক বুতাম। মুখে হবে দাড়ি আর মাথা হবে গোল টুপি। এদিকে খেয়াল রাখবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাইবাতে দশ ভাগের নয় ভাগ হালাল খানা ভিতরে। আপনার কামাই রোজগার সব হালাল খানা হয়, কোনো সন্দেহযুক্ত না হয়, কোনো সন্দেহযুক্ত কোনো খানা না হয়। যে সন্দেহ থেকে বাঁচলো সে হারাম থেকে বাঁচলো। কথা বলেন কি বলছি খেয়াল রাখবেন। কথা হলো যারা তরিকতপন্থী ভাই যারা আছেন, তা আপনারা যারা সামনে আগানো আছেন, সন্দেহের মাল থেকে বাঁচার কথা বলা হয়েছে। যে সন্দেহ থেকে বাঁচলো সে হারাম থেকে বাঁচলো। এই সন্দেহ মাত্রা বাঁচার জন্য তরিকার সবক আছে, বিভিন্ন সবক রয়েছে। এই খবিতে ওরার একটা সবক রয়েছে, চিস্তিকে পেশারিতে আপনার মাকাম খবিতে ওরা এই সবক রয়েছে। সবকে সন্দেহের মাল থেকে বাঁচার মতো মাত্রা আল্লাহ তৈরি করে দেন। কথা বুঝতে পারছেন? ঘটনা বলবো বলবো আমার ওস্তাদ ছিল ডামুড্য হুজুর মৌলানা আব্দুল মজিদ সাহেব। তাকে বললেন বললেন বললাম হুজুর আপনি দাদা হুজুরকে দেখেছেন, তার সঙ্গে ছিলেন, তার সঙ্গে কিছু যদি জানা থাকে আমার বলে শুনি আপনার। তা হুজুর বললেন কি যে অনেক ঘটনাই আছে, কিন্তু আমি স্বচক্ষে যা দেখছি তোমার আমি সেটা বলি। সেটা হলো কি, সেটা হলো বললেন যে আমি ওই পুরান কুতুবখানা যা দেখেছেন, পুরান কুতুবখানা দাদা থাকতেন, ওখানে সামনে রাস্তা আছে। আমি যে দেখি আমি এশরাকের পর গেলাম, এশরাক নামাজের পর, অর্থাৎ রসুল সাহেব বলেন যে ব্যক্তি ফরজ নামাজের পর ফজরের ফরজ নামাজের পরে ওই মুসল্লা দিয়ে করলো, সূর্য ঢাক পর্যন্ত উঠে দুটো চারটা নামাজ পড়লো, তার আমল নামায় একটা মকবুল হজ, একটা উমরা হজ তার আমল নামায় লিখে দেওয়া হয়। এটা দাদা হুজুরের দায়মি সবসময় আমল ছিল। তিনি আপনার ওই ওই টাইমটা সময় পাস করে দিয়া এসার এসার পর পরই দিয়া হুজুর বলেন আমি গেলাম হুজুর ওখানে, তাই দেখি কি হুজুর সামনে একটা মোরব্বার পাত্র, উমরের মোরব্বা, তাজা মোরব্বা, হুজুর সামনে সামনে একটা কুকুর বসা আছে। হুজুর নিজে ওই খাইলো, হুজুর ওই কুকুর ধরিয়ে একটা ফিট বেরিয়ে দেয়, ওই কুকুর বেশি খাইতে আছে, একটা শেষ হয় আবার আরেকটা দেয়, একটা শেষ হয় আরেকটা দেয়। আমি চিন্তা করতেছি ব্যাপারটা কি, হুজুর নিজেও খায় না, আমারও দেয় না, সব কুকুরকে ভালো মোরব্বা। আর যেহেতু তখন হুজুর দিতে সই করছে, এই জন্য আদবের খাতিরে কথা বলে চুপ হয়েছে। সব দেওয়া শেষ। এখন হুজুর হুজুর একটা কথা কি, আমি আইলাম, এই দেখলাম না ভালো তাজা মোরব্বা আপনার সামনে, আপনি একটাও খাইলেন না, আমারও দিলেন না, দিলেন সব কুকুরকে, এটার কারণটা কি? তা হুজুর বললেন গত রাতে একটা লোক আসলো, লম্বা জুব্বা গায়ে দেওয়া, মাথায় পাগড়ি আছে, টুপি দাড়ি চাপদাড়ি, নামাজ পড়তে কবরে দাগ পড়ছে। এই লোকটা এসে আমার রাত্রে এই মোরব্বা আমাকে হাদিয়া দিয়েছে। এখন আমি সকালে উঠে এই মোরব্বা খাওয়ার জন্য আমি সামনে আনলাম, আর মুখে নেবো, উঠে যে মুখে দেবো, এমন সময় ওই মোরব্বা থেকে আওয়াজ আসতেছে, নেসারউদ্দিন আমার খেয়েও না। ব্যাপার কি? আবার আসলো, একটু পরে আবার উঠেছে, আবার আওয়াজ আসছে, নেসারউদ্দিন আমার খেয়েও না, আবার খেয়েছে। আবার পরে আবার উঠে একটা মুখে দেবে, এমন আওয়াজ আসছে, নেসারউদ্দিন আমার খেয়েও না, আমি সুদের মাল। কিসের মাল? সুদের মাল। আমার জন্য হারাম, তোমার জন্য হারাম, ওই কুকুরের জন্য হালাল, কুকুরে দিয়ে দিছি। কথা বুঝতে পারছেন? এই জন্য কথা বুঝে কাজ করতে হবে। খানা খুব সাবধান, কোনো ফাঁসে খানা খাবেন না। পীর ভাই যারা আছে, যারা বয়স হয়েছে তাদেরকে বলছি, ফাঁসে কোনো খানা খাবেন না। ফাঁসে খানা খাবেন, দিল শক্ত হয়ে যাবে, দিলে আল্লাহর মহব্বত আসবে না, দিলে আল্লাহর আল্লাহ কান্না আসবে না। এই জন্য ফাঁসে খানা থেকে বাঁচার চেষ্টা করবেন। কথা বোঝেন? কথা বুঝছেন ভালো করে। রোজা যাইতেছে, দাওয়াত পায় না খান না, সাবধান, দাওয়াত পাইলেই খাওয়া যাবে না। ফাঁসে খাতে পরিহার করো, তার থেকে বাঁচার চেষ্টা করো। তোমার নিজে বাঁচতে হবে আগে। নিজে মনি আসবে কথা, তার তো কোনো দরকার নেই আমার। কি কথা বলছেন, কি বলছি? এই জন্য খেয়াল করে বুঝে কাজ করবেন। যে খানা সাবধান, খানা যদি হারাম কোনো ভক্ষণ না হয়, সন্দেহ যদি তোমার খানা না হয়, এটি খেয়াল চেষ্টা করবেন। আর এই আপনার পর্দা করবেন। আর তরিকুল আদব, তরিকায় মানুষকে আদব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? না বেয়াদব শিক্ষা দেয়? তরিকে বেয়াদব শিক্ষা দেয়। যেই তরিকায় বেয়াদব শিক্ষা হয় তার নাম তরিকা, ভণ্ড একটা, ওর নাম তরিকা নয়। তরিকায় মানুষকে আদব শিক্ষা দেবে, চলতে ফিরতে উঠতে পড়তে খাইতে সর্বস্ব আদব শিক্ষা দেবে, এটা তরিকার কাম। তাই আপনারা সেদিকে খেয়াল রেখে তরিকা মশ করবেন, আমল করবেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক বলো আমিন। তাই পেয়ারে হাজির, এদিকে খেয়াল করে আপনার কাজ করবেন। যার নূতন যার বয়স হলেন, আর তার চারিদিকে সাজা নিয়ে নেবেন। চারিদিকে সাজা, এর চব্বিশ পৃষ্ঠার নিয়ম লেখা আছে, সমস্ত বৈদিক বলবেন, বিশেষ করে বত্রিশ পৃষ্ঠা ভালো করে দেখবেন, সে আমল করার চেষ্টা করবেন। আর সাপ্তাহিক তালিম জলসা, মাসিক তালিম আপনার শরীক হবেন। যেখানে আমাদের সাপ্তাহিক তালিম হবে, মাসিক তালিম হবে, এই তালিম আপনার শরীক থাকবেন, নিয়মিত থাকবেন। হচ্ছে যে বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে চোদ্দ পনেরো ষোলো, মাঘের হয় ষোলো আঠারো, ফাল্গুনে হয় সাতাশ আঠাশ উনত্রিশ ফাল্গুন, ইনশাআল্লাহ মাহফিল। আপনাদের সবার দাওয়াত, আপনার সার্চের ভাবে যাবেন। সার্চিনাবাদ সাহ লিল্লা বোর্ডিং প্রায় তিন হাজার ছাত্র পড়াশোনা করছে, বছর প্রায় সাড়ে পাঁচ হাজার উর্দু অনেক লোক আপনার জায়গা ফেরতা করে দিয়ে আল্লাহ মানত করে থাকেন। আপনি খেয়াল রাখবেন, দোয়া করে আল্লাহ পাক এই পুলসিরাত দিন দিয়ে আল্লাহ তাআলা বলুন আমিন।